কেউ হায়াত থাকতে 1 টাকা দান করা আর কারো মৃত্যুর পরে তার নামে 100 কোটি টাকা দান করা, তার চাইতে উত্তম 1 টাকা। কারণ 1 টাকা আজ আমি জীবিত থাকতে আমার 1 টাকারও দরকার, আমি মরে গেলে আমার নামে দুনিয়াটা দিয়ে দিলে কি, আমি তো নাই, আমি তো নাই, বুঝেন নাই? এই জন্য জীবিত মানুষের দানের সওয়াব বেশি। আব্বা মরিয়া গেছে, আব্বার নামে টিয়া 30,000 দিছে, 30,000 কা 3 লাখ টিয়া দেন, 3 লাখ টিয়া দেন না, দেন দিছেন কা 3 লাখ, 30 লাখ টাকাই দেন না, অসুবিধা কি? ওনার তো আর বেল নাই, উনি তো মরে গেছে, ওনার তো আর খবর নেই, ওনার তো আর 1 টাকারও দরকার নেই। অহন দুনিয়া দিলেই কি? ওনারও যদি কবর থেকে সুযোগ দিত, কবর থেকে উনি যদি বলতে পারতো ওনার বংশধরকে যে কয় টাকা দান করবে, উনি বলবে গোটা দুনিয়াটা দিয়ে দিবে।